সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সামনে দেখছি মোটা তাজা করণ উপযোগী বেশ কিছু শুকনো হাড্ডিসার গাভী গরু। ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার তেইশ মঙ্গলবার আজ, এবং আমরা দেখছি রয়েছি মেসার্স দিনাজপুর আদর্শ এগ্রো অ্যান্ড ডেইরি ফার্মে। আমরা সামনে দেখছি মজু চাচাকে, কথা বলতে চাই। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে আবার কতগুলা গরু চাচা?
আজকে গরু আছে বাবা, বিশ বাইশটা আছে, দশটা দিন
বিশ বাইশটা আছে, তবে দশটি গরুর একটি প্যাকেজ।
একটু প্যাকেজ দিব।
আচ্ছা, মোটামুটি সব তো সুস্থ সবল।
গরু একবারে ডবল করেন, এইরকম গরু আজকাল একটা কথা যে এত গরু প্যাকেজ দিছি এরকম এক লাখ, মানে কোনো বেশ কম নাই, সব সমান, সব সমান, সব বড় গরু, সব ডবল ফেরে, একবারে ডবল ফেরে, একবারে ডবল ফেরে, সিং মাথা সব কিছু ওকে।
হ্যাঁ হ্যাঁ, সব সমান। তো আজকে সাইজগুলো তো বেশ বড় সড়ো, সব বড় গরু, সব একেবারে ডাবল ফ্রেম। আচ্ছা, সিং মাথা সব কিছু ওকে।
হ্যাঁ, গরু আজকাল কোনো গরু খাম কাটা গরু নাই।
আচ্ছা আসেন আমরা একটা করে দেখি। আচ্ছা, এই যে প্রথমে যেটা দেখছি, হুম, হ্যাঁ
এই যে একটা গরু একবারে সাইওয়াল ভাত, মানে সাইওয়াল না দেশি, কিন্তু সাইওয়াল একটু মিষ্টি আছে মনে হয়।
হ্যাঁ, মিক্সড আছে, মোটামুটি সুস্থ সবল, একেবারে সুস্থ সবল, নিখুঁত মানের, একেবারে নিখুঁত মানের।
একবারে সুস্থ সবল, একবারে নিখুঁত।
এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা এক নম্বর।
বয়সটা কেমন চাচা?
এটা ছয় লাখ টাকা কিল ভাড়ছে, জোয়ান হচ্ছে
ছয় দাঁত উপরে খিল ফাটছে। আচ্ছা, এটা জোয়ান হচ্ছে, এটা এক নাম্বার।
হচ্ছে। এই যে চাম দেখেন একবারে
হ্যাঁ, চামচোচা একেবারে ঢিলা ঢালা নিখুঁত, এটা প্রথম নাম্বার।
নিখুঁত। এটা প্রথম নম্বর,
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার। এটা একটা দেশাল, বয়স বললেন নতুন জোয়ান।
নতুন জোয়ান।
আচ্ছা, তারপর সেটা দুই নাম্বার, এটা তো আরো বড় প্রথমটা থেকে।
এই যে দুই নম্বর, এটা এটা আরো বড় বড় গলা টলা দেখছেন কি অবস্থা, একদম শিং মাথা সব কিছু।
আচ্ছা, এটা দুই, গলা টলাও সুন্দর, সিং মাথা সবকিছু ওকে।
এই যে চামচটা দেখেন
চামচোচা কেমন দেখলেন?
একবারে পাতলা পাতলা ওভার।
একেবারে পাতলা ওভার। এটা হচ্ছে দুই, এটা একটা দেশাল, দেশি গরু, মোটামুটি সুস্থ সবল, একেবারে নিখুঁত গরু, সুস্থ সবল,
এটা দুই নম্বর, দেশি গরু, একবারে নিখুঁত গরু, কোনো খুঁড়ে টুড়ে কোনো কিছু দাগ দোগালে কিচ্ছু পাবে না, একবারে গরু দেখে নিবে।
খুরাই টোরাই দাগ দাগ কিচ্ছু নেই। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার, এটা একটা দেশাল।
এই যে তিন নম্বর,
তারপর সে তিন নাম্বার, এটা বয়স চাচা?
ছয় দাঁত, ছয় দাঁত, দেশি গরু, একবারে দেশি গরু,
এটা ছয় দাঁত, এটা একটা দেশাল না, দেশি গরু, ছয় দাঁত বয়স, দেশি গরু, সুস্থ সবল,
একবারে সুস্থ গরু।
একেবারে সুস্থ গরু, সিরিয়ালের তিন নাম্বার।
এটা তিন নম্বর গরু। হ্যাঁ,
আচ্ছা, তাহলে টোটাল আজকে কয়টা রয়েছে বললে?
আজকে দশটা আছে।
দশটা। দশটার মধ্যে এটা হচ্ছে তিন নাম্বার, এটা একটা দেশাল।
এটা তিন নম্বর, হ্যাঁ,
আচ্ছা, সরাই দেন। তারপর সেটা চার নাম্বার, এটার বয়স চাচা?
এই চার নম্বর। এটা বয়স হলো ছয় দাঁত, ছয় দাঁত বয়স।
এটার বয়স ছয় দাঁত, এটা একটা দেশাল, ছয় দাঁত বয়স, দেশাল।
এরকম আর এই দেখেন
হ্যাঁ, চামড়া কেমন?
একবারে ঢিলা ঢালা চামড়া,
চামড়া ঢিলা ঢালা। সিরিয়ালের চার, সরাই দেন দেখি পাশে। চার নাম্বার, মোটামুটি সুস্থ সবল,
একবারে সুস্থ গরু, একবারে নিখুঁত গরু। হ্যাঁ,
একেবারে সুস্থ গরু, একেবারে নিখুঁত গরু।
এই গরু শিং মাথা দেখি না, গোলা টলা সব কিছু দেখেন।
সিরিয়ালের চার। হুম, আচ্ছা, চার নাম্বার এটা। আর এটা হচ্ছে পাঁচ নাম্বার।
এটা পাঁচ নম্বর,
পাঁচ নাম্বার, সিং মাথা
শিং মাথা দেখছেন, একবারে দেখি নেন গরু।
বেশ ভালো। এটা একটা দেশি,
দেশি। এই দেখেন চাম,
চামড়া ঢিলা ঢালা।
একবারে ঢিলা ঢালা চামড়া।
আচ্ছা, মোটামুটি সুস্থ সবল।
আজকাল গরু সব গরু ভালো, বললাম না সব এক লাখ গরু।
আজকের গরু সব গরু ভালো। আর এটার বয়স বললেন কয় দাঁত?
এটা ছয় দাঁত বস, ছয় দাঁত বস।
ওটা ছয় দাঁত বয়স। আর ওটা হচ্ছে পাঁচ, আর এটা ছয়।
এটা ছয় নম্বর, এটা জুয়ান বস,
এটার বয়স, এটা জোয়ান, সিরিয়ালের ছয়। এটা একটা দেশাল, মোটামুটি ভালোই গোস্ত আছে শরীরে,
একবার দেশি গরু। আজকাল বডি একবার গোস্ত ধরা আছে।
গোস্ত ধরানো আছে।
আজকাল গরু খুব সব, বললাম না প্রথমে গরু সব গরু সবল গরু।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো সবল গরু। আর এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার, সব সমান, ছয় নাম্বার।
আজকাল গরু উনিশ বিশ নেই, সব সমান গরু।
তারপর সেটা সাত নাম্বার।
এইটা সাত নম্বর,
এটা বয়স চাচা?
এটা ছয় দাঁত,
এটা ছয় দাঁত, সিরিয়ালের সাত। এটা একটা দেশাল, একেবারে দেশি গরু, শিং মাথা সুন্দর আছে।
একবারে দেশি গরু। শিং মাথা দেখি না, হ্যাঁ
সিরিয়ালের সাত,
এটা সাত নম্বর গরু,
এটা হচ্ছে সাত নাম্বার। আর বয়স ছয় দাঁত।
এটা ছয় দাঁত,
তারপর সেটা আট নাম্বার।
এটা আট নম্বর। এই দেখেন তোলা দেখি নেন, তোলাটা দেখছেন,
এটা হুম, তলা টলা বেশ সুন্দর।
হ্যাঁ এটা আট নম্বর, দেশি গরু,
সিরিয়ালের আট, দেশাল না, দেশি গরু। বয়স ছয় দাঁত বয়স, সিরিয়ালের আট নাম্বার, ছয় দাঁত বয়স।
ছয় দাঁত। আজকে বেশিরভাগ গরু ছয় দাঁত আছে,
হ্যাঁ, বেশিরভাগ গরু ছয় দাঁত বয়স। আচ্ছা, মোটামুটি সুস্থ সবল, সিংহ সুন্দর রয়েছে।
একবারে ক্লিয়ার।
আর এটা হচ্ছে নয় নাম্বার,
এই নয় নাম্বারটা জুয়ান বয়স, জুয়ান বয়স।
এটা জোয়ান, সিরিয়ালের নয়, দেশাল, একেবারে দেশি গরু।
হ্যাঁ হ্যাঁ একবারে দেশি, দুপাশে দেখে দিবেন
এটা সিরিয়ালের নয় নাম্বার,
গরু তোলা টোলা দেখি না, হ্যাঁ তোলা
তলা টলা বেশ সুন্দর আছে। হ্যাঁ, ঠিক আছে। সিরিয়ালের নয়, ছয় দাঁত বয়স, এটা একটা দেশাল, ও সরি জোয়ান বয়স, দেশাল গরু।
না, এটা জুয়ান বয়স, এটা জুয়ান,
আর এটা সর্বশেষ দশ,
এটা দশ।
দশ। তবে আজকের গরুগুলো সবগুলো কোয়ালিটি ফুল না,
বর্তমান একদম কোয়ালিটি গরু, সব ডবল
কোয়ালিটি ফুল। সর্বশেষ দশ, বয়স এটা জোয়ান, আর এটা একটা দেশাল,
বয়স। এটা জুয়ান বয়স, একবারে দেশি
একেবারে দেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যদি চায় এগুলো থেকে বাচ্চা নিতে নিতে পারবে?
বাচ্চা। আজকে বেশিরভাগ গরু বাচ্চা নেওয়ার উপযোগী গরু, বাচ্চা নেওয়ার উপযোগী গরু।
বেশিরভাগ গরু বাচ্চা নিতে পারবে এবং মোটা তাজাও করতে পারবে,
মোটা তাজা করলে তো আরো আরো লাভবান হবে, তাড়াতাড়ি হবে।
আরও লাভবান হবে। আচ্ছা, সরাই দেন দেখি, গোস্ত কতটুকু করে হবে একটা আইডিয়া দেন তো।
আজকে গোস্ত গোস্ত কম বেশ ভরাই আছে। হ্যাঁ, আজকাল গছ আশি কেজি করে পার আছে এবার আছে।
আশি কেজি পার আছে। এটা দশ, এটা নয়, আর এটা হচ্ছে আট,
এটা আট নম্বর, এটা সাত,
এটা সাত,
এটা ছয়,
এটা ছয়,
এটা পাঁচ, এটা চার,
এটা পাঁচ, এটা চার,
এটা তিন,
এটা তিন,
এটা দুই,
এটা দুই,
এটা এক নম্বর।
আর এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে টোটাল আজকে এই দশটা গরুর একটা প্যাকেজ, তাহলে এই দশটি গরু।
আজকে গরু দশটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো আনুমানিক অ্যাভারেজে কতটুকু করে গোস্ত হবে একটু আইডিয়া দেন তো।
আশি কেজি পার আছে বাবা আজকে, পার আছে।
আশি কেজি পার আছে। আচ্ছা, কত করে রেট রেখেছেন আজকে?
আজকে রেট গরু তো দাম একটু বৃদ্ধি, তারপর আমার কম কিনে আছে কমে দেবো, তেতাল্লিশ হাজার দুইশো করে দুশো করে
হ্যাঁ, কম করে তেতাল্লিশ হাজার দুইশো করে, আশি কেজির উপরে গোস্ত আছে।
গোস্ত আছে।
এই গরুগুলো অ্যাভারেজে কতটুকু করে গোস্ত ধরানো সম্ভব?
তিন মণ পার হবে আজকের গরু সব পার হবে, প্রত্যেকটা গরু তিন মণ পার হবে।
তিন মণ পার হবে প্রত্যেকটাই। সেটা কতদিন ট্রিটমেন্ট করতে হবে বা খাওয়াইতে হবে?
এই মোটামুটি আড়াই মাস, হাইয়েস্ট আড়াই মাস, আর এক আটটা গরু হয়তো তিন মাস লাগতে পারে, না তো ম্যাক্সিমাম গরু আড়াই মাসে হয়ে যায় একদম পছন্দ।
হ্যাঁ, তিন মাস লাগতে পারে, আড়াই মাসের মধ্যে প্রস্তুত হয়ে যাবে। এখন কেউ যদি এগুলো লাইভ ওয়েটে নিতে চায়,
লাইভ ওটে যদি কেউ নিতে চায় তিনশো টাকা রেট নেব, তিনশো টাকা লাইভ ওটে রেট নেব।
হ্যাঁ, তিনশো টাকা রেট। আচ্ছা আচ্ছা, তাহলে হ্যাঁ হ্যাঁ,
কারণ এই গরু একবারে এক নাম্বার গরু, এই গরু পালিলে বহু লাভবান।
বহু লাভবান হবে,
যারা গরু পালে এইভাবে গরু কেউ কিন্তু পেকে দিতে পারবে না।
কেউ প্যাকেজ দিতে পারবে না।
আমি একবারে নিখুঁত, মানে দশটায় এক ক্লাস গরু, মানে কোনো নিরস স্মরণ নাই, সব স্মরণ একে সাইজের গরু।
হ্যাঁ, এক ক্লাস সবই এক এক একই সাইজের মোটামুটি।
আপনার দেখলেন না সব এক সাইজের।
আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে? মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven two one double seven one double six five
Zero one seven two one double seven one double six five. তাহলে আজকে বললেন কত? তেতাল্লিশ হাজার কত বললেন?
দুশো।
দুইশো। তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।